হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন সুন্দর একটা জায়গা আপনাদেরকে নিয়ে আসলাম। আমাদের ফেনীর প্রাণকেন্দ্রে, এটা ফেনীর ভিতরে সুন্দর একটা জায়গা, একটা রেস্টুরেন্ট রন্ধন কাব্য। আমাদের এক ভাবি অসুস্থ, আমরা ওনাকে দেখতে আসছি সবাই মিলে। তো উনি বলে যে বাসায় না, চলেন আমরা কোনো রেস্টুরেন্টে দেখা করি। এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। এই যে সব ভাবিরা আসতেছে, আমরা সবাই মিলে এখানে কতক্ষণ বসবো, গল্প করব, বাচ্চাদেরকেও নিয়ে আসছি। এই জন্য আমরা এখানে একত্রিত হলাম। প্লেসটা ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন কার কার কাছে কেমন লাগে আমার ভিডিওটা এবং এই দৃশ্যটা। যারা এখনও যান নাই তারা যাই ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই ফেনীর খুবই কাছে, কোর্ট বিল্ডিংয়ের পরে সবাই যাবেন। জায়গাটা অনেক ভালো এবং মনোরম একটা পরিবেশ, দেখতে অনেক সুন্দর একটা জায়গা। দেখেন আমাদের বাচ্চারা কি সুন্দর খেলতেছে, দোলনা ঢুলতেছে, ওরা অনেক মজা করতেছে। সবগুলো স্কুলে একাত্রে পড়ে, সবগুলো স্কুলে একাত্রে পড়ে, এই জন্য সবাই একত্রিত হওয়াতে ওরা একজনে আরেকজনের সাথে অনেক মজা করতেছে। এখানে আমরা সবাই একটা কর্নারে বসছি। একটা ফ্যামিলির বিয়ের পর্দা চলতেছে, এই জন্য আমরা ওদের সামনে যাচ্ছি না। এই কর্নারটাতে আমরা সবাই বসছি। ওরা চলে যাওয়ার পরে আমি একটা সিঙ্গেল শট নিয়ে নিলাম। আমরা সবাই টেবিলে চলে আসছি, ওরা চলে গেছে। এখন আমরা টেবিলে বসছি, খাওয়ার অর্ডার করেছি। কিন্তু দুঃখের বিষয় হলো আমার তখনই আমার ক্যামেরাটা অফ হয়ে যায়, এই জন্য আমি খাওয়ার স্ক্রিপ্টটা নিতে পারি নাই। দুঃখিত, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বাকিটুকু সবটুকুই নিয়েছি। আমরা খাওয়ার জন্য চিকেন ফ্রাই নিয়েছি, স্যুপ নিয়েছি, অন্থন নিয়েছি, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি। কিন্তু দুঃখের বিষয় কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। যাক, আপনারা আমার এই ভিডিও দেখে কার কার কেমন লাগলো জানাবেন এবং এই জায়গাটা কার কার কেমন লাগলো জানাবেন। আমরা এই যে ভাবিটা অসুস্থ ছিল, এই যে কালো বোরকা সাদা স্কার্ফ, ওনার উদ্দেশ্যে মূলত আসা, ওনাকে সবাই দেখতে আসছি। সবগুলো ভাবে একত্রিত হয়েছি। এখন আরও দুইজন আসে নাই, ওনারা পরে আসবে, আসতেছে, রাস্তায় আছে। আসলে আমাদের জন্য একদম অফ সাইডে তো, এই জন্য আমরা যাইতে ওখানে অনেক সময় লাগছে। বাসা থেকে বের হওয়ার পর প্রায় আধা ঘন্টা লাগে ওখানে যাইতে। এই জন্য অনেকে লেট করে বাইর হয়েছে। বাচ্চা কাচ্চা নিয়ে বাইর হওয়া যাওয়া অনেক সময়ের ব্যাপার, এই জন্য আস্তে আস্তে আসতেছে। আমি যখন আমরা যখন এখন বের হয়ে যাব, আমাদের সময় কাটানো শেষ। আমরা আড্ডা করলাম, আড্ডা দিলাম, মজা করলাম, খাওয়া দাওয়া খেলাম। এখন আমরা চলে যাব, সবাই মিলে বিদায় নিচ্ছি। বাচ্চাদের একটা ছোট্ট ভিডিও নিচ্ছি। কার কাছে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।